সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি একটি জনপ্রিয় অ্যাপস নিয়ে। এটি হচ্ছে জুম অ্যাপস। করোনা ক্রাইসিসের কারণে আপনারা জানেন স্কুল কলেজ বন্ধ রয়েছে এবং শিক্ষার্থীরা বাসায় রয়েছে। সে কারণে অনলাইন ক্লাসের জন্য এই অ্যাপসটি খুবই জনপ্রিয় হয়েছে। অনলাইন ক্লাস এবং অনেকগুলো মানুষ একসাথে মিটিং করার জন্য বা ভিডিও কল দেওয়ার জন্য এই অ্যাপসটি খুবই সহজ। তো আজকে আমরা দেখব এই অ্যাপসটি কীভাবে ইনস্টল করা যায়, কিভাবে এর আইডি খুলতে হয়, একজন শিক্ষক এটি কিভাবে ব্যবহার করবেন এবং ছাত্র কিভাবে ব্যবহার করবেন। তো চলুন শুরু করা যাক। প্রিয় দর্শক, অ্যাজ ইউজুয়াল আমরা প্লে স্টোরে গিয়ে সার্চ বক্সে লিখব Z double M Zoom. Zoom লিখে আমরা সার্চ করব। সার্চ করার পর ঠিক এরকম অ্যাপসটি পাবেন, জুম ক্লাউড মিটিং। এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর জাস্ট এরকম একটি ইন্টারফেস চলে আসবে। আপনাকে করতে হবে sign up from left hand side. Sign আপে ক্লিক করলে এখানে একটি অপশন পাবেন। এখানে আপনার ডেট অফ বার্থ দিতে হবে, month, at first month, after that day, then year. এই ডেট অফ বার্থটা সেট করে সেট অপশনে ক্লিক করবেন। তারপর আপনি আর কিছু অপশন পাবেন। এখানে আপনাকে একটি অ্যাক্টিভ জিমেল অ্যাড্রেস দিতে হবে, যেটা আপনি এর আগে কখনো জুমে ব্যবহার করেননি। তারপর দুটি অপশন, ফার্স্ট নেম এবং লাস্ট নেম, এটা ফিল আপ করে সাইন আপে ক্লিক করতে হবে। তারপরে দেখবেন এরকম একটি মেসেজ চলে আসছে, we send an email to verify your account. আপনি এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আপনার জিমেল অ্যাকাউন্টে ওপেন করবেন, যেটা আপনি এখানে দিয়েছেন। সেখানে দেখবেন জুম থেকে একটি মেসেজ পাঠানো হয়েছে। সেই মেসেজের মাঝখানে লেখা রয়েছে অ্যাক্টিভেট অ্যাকাউন্ট, সবুজ অংশে। এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাকে এই অপশনে নিয়ে যাওয়া হবে, are you signing on behalf of a school. এখানে ইয়েস অর নো দিয়ে আপনি কন্টিনিউ করবেন। আমি ইয়েস দিয়ে কন্টিনিউ করছি। এরপরে কিছু বক্স চলে আসছে, দেখেন first name, last name, job title, school name, এগুলো আপনাকে ফিল আপ করতে হবে। আপনার দেওয়া সেই ফার্স্ট নেম, জব টাইটেল হতে পারে টিচার এবং আপনার স্কুলের শর্ট নেম। তারপরে এখানে আপনার স্কুলের একটি আইডি দিতে হবে। স্কুলের আইডি দেওয়ার পর that means স্কুলের একটি ইমেল অ্যাড্রেস দিতে হবে। এরপর কিছু কন্ডিশন রয়েছে, সবগুলো আপনি টিকমার্ক করে দিবেন। ইয়েস টিকমার্ক করে দিয়ে কন্টিনিউ করবেন। কন্টিনিউ করার পর আপনাকে মূল অপশনে নিয়ে যাওয়া হবে। দেখুন আপনার first name last name show করছে, তার নিচেই রয়েছে পাসওয়ার্ড, কনফার্ম পাসওয়ার্ড। এখানে আপনি একটু এইট ডিজিটের পাসওয়ার্ড সেট করবেন, ছোট হাতের বড় হাতের, that means capital letter small letter মিলিয়ে এইট ডিজিটের একটি পাসওয়ার্ড এখানে সেট করবেন, সেটাকেও আবার কনফার্ম পাসওয়ার্ডে দেবেন। দেওয়ার পর এরকম একটি অপশন আসবে, একটি ক্যাপসা আসবে, এটাকে আপনাকে টিক মার্ক করতে হবে। করার পর আপনাকে সেভ দিতে হবে। সেভ দেওয়ার পর মেইনলি আপনার কাজ শেষ, আপনার অ্যাকাউন্ট কমপ্লিটেড। এবার আপনি এখান থেকে বের হয়ে আসবেন। বের হয়ে আপনি সেই অ্যাপসে চলে যাবেন। অ্যাপসে গিয়ে আবারও নতুন করে ওপেন করবেন। নতুন করে ওপেন করার পর আর সাইন আপ নয়, আপনি সাইন ইনে ক্লিক করবেন। সাইন ইনে ক্লিক করলে দেখুন এখানে ইমেল অ্যাড্রেস চাচ্ছে, এখানে সেই ইমেল অ্যাড্রেসটি দিবেন যেটি আপনি ব্যবহার করলেন। ইমেল অ্যাড্রেসটি দেওয়ার পর নিচে পাসওয়ার্ড রয়েছে, সেখানে আপনি যে পাসওয়ার্ডটি সেট করেছেন এই পাসওয়ার্ডটি ব্যবহার করবেন। পাসওয়ার্ডটি দিয়ে আপনি সাইন ইন করবেন। সাইন ইন ক্লিক করার পর আপনি ঠিক এরকম একটি ইন্টারফেস পাবেন। That means আপনার অ্যাপসটি ব্যবহার উপযোগী হয়ে গেল। ফ্রম লেফট হ্যান্ড সাইড আপনি দেখেন যে হলুদ কালার অপশনটি রয়েছে, স্টার্ট মিটিং। এখানে ক্লিক করলেই আপনার মিটিং শুরু হয়ে গেল বা আপনি ক্লাস শুরু করে দিলেন। তবে আপনার মিটিং বা ক্লাস শুরুর পূর্বেই আপনার পাসওয়ার্ড এবং আইডি নাম্বার অধীনস্থদের পৌঁছে দিতে হবে। এবার আমরা দেখব কিভাবে একটি পাসওয়ার্ড সেট করা যায়। নিচে দেখেন কিছু অপশন রয়েছে, এখানে আপনার মিটিং অপশনে ক্লিক করলে এরকম একটি ইন্টারফেস পাবেন। From right hand side edit অপশনে ক্লিক করতে হবে। এডিট অপশনে ক্লিক করলে আপনাকে পাসওয়ার্ড তৈরি করার একটি অপশন চলে আসবে। সেখানে সিক্স ডিজিটের একটি হ্যাজার্ড নাম্বার রয়েছে। এই নাম্বারটি চেঞ্জ করে আমরা আমাদের ইচ্ছামতো একটি পাসওয়ার্ড বসিয়ে দেব। মূলত এটাই হচ্ছে আমাদের জুম আইডি নাম্বার এবং পাসওয়ার্ড। এবার ছাত্ররা অথবা যারা মিটিংয়ে জয়েন করবে তাদের জন্য ফ্রম রাইট হ্যান্ড সাইড আপনি জয়েন অপশনে আপনাকে ক্লিক করতে হবে। জয়েন অপশনে ক্লিক করলেই আপনি মিটিংয়ে জয়েন করার একটি অপশন চলে আসবে। এখানে আপনার সেই সংগৃহীত পাসওয়ার্ড এবং আইডি নাম্বার দিয়ে আপনি মিটিংয়ে জয়েন করবেন। এভাবে ছাত্ররা এই অপশন দিয়ে তাদের ক্লাসে জয়েন করবে। সম্মানিত দর্শক, এই অ্যাপসটির অন্যান্য ব্যবহার আমরা নিজেরাই ব্যবহার করতে করতে শিখে নেব। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আরও এরকম কিছু ভিডিও পাওয়ার জন্য। সবশেষে করোনাকালের এই মহামারীতে আমরা অধিক মানবিক হই এবং ইসলাম ধর্মের সেই বাণীটি চর্চা করি। আমি, আপনি, আমরা সবাই অন্য মানুষের সাথে এরকম কোনো ব্যবহার করব না যেরকম ব্যবহার আমরা অন্যের কাছ থেকে আশা করি না। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।